আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা অনেকদিন পরে আজ অবস্থান করেছি এক্সপ্লয়েট ই বাইকে, একদম মেইন রোডে আছি মাশাআল্লাহ। আজকে একদম ঠিকানা সহকারে সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দিব। আমাদের সাথে আছে আমাদের প্রিয় মিঠু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এমন একটি গাড়ি নিয়ে বসে আছেন যেখানে তিনটা বাচ্চা নিয়ে বসা যায়, মানে পুরো ফ্যামিলি গাড়ি নাকি?
জি ভাই, দেখতেই তো পাচ্ছেন পুরো ফ্যামিলি বাইক। এটা হচ্ছে ফ্যামিলি বাইক, এক্সপ্লয়েট ই বাইকের ফ্যামিলি বাইক।
এক্সপ্লয়েট ই বাইকের ফ্যামিলি বাইক।
জি
আচ্ছা ভাই, আমরা তো মেইন রোডে আছি, তাহলে আমরা একটু ঠিকানাটা যদি ফার্স্ট বলে দিতাম।
জি জি, ঠিকানা হচ্ছে ঢাকা মতিঝিল ইত্তেফাকের মোড়, স্টুডিও 27, অর্থাৎ গুলিস্তান।
আচ্ছা, যারা গুলিস্তান থেকে আসবেন তাদের জন্য এই রাস্তা, এইখান থেকে এই হলো বঙ্গভবন, হ্যাঁ এই পাশে হলো স্টুডিও 27, তার পাশে হলো এই গলি, এই হলো আপনার ইত্তেফাকের মোড়।
জি জি, রোড, ইত্তেফাকের মোড়। জি
এই দুই লোকেশনের মাঝ বরাবর এই রাস্তার সামনে গেলেই হলো এক্সপ্লয়েট ই বাইকের যে মেইন হেড অফিস আছে, এবং এইটাই হলো তাদের হেড অফিস।
জি, হেড অফিস। জি
ওকে ভাইয়া, তাহলে আমরা দেখিয়ে দিব আজকে এই গাড়িটার বিস্তারিত একটু আলোচনা করবো, একটু ভিতরে আসবেন কষ্ট করে।
জি জি, শিওর শিওর।
ওকে, আমরা একটু বিস্তারিত দেখি। দেখেন দর্শক কতটা চমৎকার একটি গাড়ি।
আচ্ছা, হাসি দাও, হাসি দাও।
দেখেন যারা হলো হ্যাঁ এক্সপ্লয়েট ই বাইকের ফ্যামিলি বাইক।
সুন্দর গাড়ি এটা, একদম ফ্যামিলি বাইক। বাচ্চাকে স্কুলে আনা নেওয়ার জন্য মনে করেন এই বাইকগুলি বাংলাদেশের ভিতরে যে কোনো প্রান্তে ডেলিভারি করা হচ্ছে এবং আমাদের 53টা শোরুম আছে, 53টা ডিলার পয়েন্ট রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে পারচেজ করতে পারবেন।
যে প্রয়োজন একটি থ্রি হুইলার গাড়ি কিনবেন যারা, যেটা থ্রি হুইলার গাড়ি বললে ফ্যামিলি গাড়ি। ভাই কথা বলতে বলতে একদম আপনার অফিসের সামনে। এইটা পুরাতন বাড়ি, পুরাতন বাড়ি,
এটা হচ্ছে পুরাতন বাড়ি। জি, 50 টাকা সার্কুলার রোড, এটা 50 নম্বর বাসা।
50 নম্বর বাসা, যেটা 50 20 সার্কুলার রোড। ওকে, তাহলে এটার নিচে এখানে আছে, এখান থেকে গেট, এখানে আছে এক্সপ্লয়েট ই বাইক।
এক্সপ্লয়েট বাইক,
আচ্ছা, আমরা একটু তাহলে এখানে দাঁড়িয়ে এটা বিষয়ে আলোচনা করে দিই।
এটা বিষয়ে আলোচনা করি আমরা। জি, এখন দেখতে পাচ্ছেন যে দর্শক, এইটি কিন্তু রিভার্সও করতে পারবেন আপনি।
আচ্ছা,
আপনি চাইলে গাড়িটি কিন্তু রিভার্স করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু এই গাড়িটি মুভ করতে পারবেন। অর্থাৎ যারা বাচ্চা স্কুলে আনা নেওয়ার কথা ভাবতেছেন, সিএনজি এবং রিক্সা যাদের সমস্যা করতে, তারা কিন্তু এই বাইকগুলি কিন্তু ইজিলি নিতে পারতেছেন। এখন আমি যে একটা বলবো যে এই 3 in 2 3 in 1, মানে আমি এই সিটটাকে অন করে দেখাবো।
ইজিলি নিতে পারতেছে,
আপনি চাইলে একাও এই গাড়িটি চালাতে পারবেন, এই সুবিধাটাও এই গাড়িতে রয়েছে।
একাও চালাতে পারবে। আচ্ছা, একাও চালাতে পারবে এবং যদি চাই যে একা সাথে একজন বাচ্চা নিবে, সম্ভব।
হ্যাঁ সম্ভব, সেটাও সম্ভব যে আছে, সেটাও আমি ব্যবস্থা দেখাবো আপনাদের।
আচ্ছা, তাহলে আমরা এক এক করে সব দেখবো।
জি জি জি, রাহান, জি জি, বাচ্চা আরাম।
আমরা এক এক করে যদি বাচ্চাদেরকে নামাই, দেখেন সামনে হলো একটা,
হুররে! না না না,
আচ্ছা এখানে সামনে একটা আছে মিনি বেবি সিট, এরপরে নেক্সট আরো একটা সিট আছে। আচ্ছা, পিছনে যে বাচ্চাটা বসা আছে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু লক করে আপনাদেরকে দেখাই, এটার সাথে দুইটা গিফট আইটেম থাকবে নাকি?
জি, দুইটা গিফট আইটেম থাকবে, এটা আমি দেখাবো।
গাড়ির কাভার থাকবে,
এখন দেখতে পাচ্ছেন দর্শক, আমার এই গাড়িটি কিন্তু 3 সিটে রয়েছে। আর এই গাড়িটির কি বৈশিষ্ট্য, কি কনফিগারেশন, টোটাল এই ভিডিওতে আপনারা না টেনে এই ভিডিওটি দেখবেন।
3 সিট।
টোটালি কিন্তু এই কনফিগারেশন, এই গাড়িতে কি কি আছে আমি আপনাদের জানাবো।
আচ্ছা, এই গাড়িটার নাম কি রাখা হয়েছে?
Exploit peacock model, Exploit peacock picture সারা বাংলাদেশে এই মডেল নামে পরিচিত।
Exploit pickup model.
এটা বাংলাদেশে একমাত্র এক্সপ্লয়েট ই বাইকই সর্বপ্রথম ইম্পোর্ট করেছে আমরা চায়না থেকে, এবং সারা বাংলাদেশে কিন্তু এটা ডেলিভারি হচ্ছে।
আচ্ছা, আমরা মানে এক কথা কাস্টমার আপনারা বলতে পারেন চাইলে এক্সপ্লয়েটের 3 চাকার ফ্যামিলি বাইক, অতি সহজে যারা বলতে চায় বলতে পারবেন।
3 চাকার ফ্যামিলি।
আমরা যদি একটু দেখাই, একটু ক্লোজলি দেখাই।
জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 3 সিট রয়েছে। আমি ঠিক এই সিটটাকে 1 সিট করবো এবং 2 সিট করব, এবং কিভাবে করব সেটা আমি দেখাচ্ছি।
ওকে,
প্রথমে আমি এই গাড়িটি এটা অফ করে দিলাম, একটা seat mini seat baby seat.
এই হলো mini সিটটা ফোল্ডিং করা হয়েছে। হ্যাঁ,
এবং পরবর্তীতে আমি এই সিটটা কি করলাম, এই সিটটা আমি এখানে ঘুরাইয়া আমি ওটা ঢেকে দিলাম।
ঘুরে এটা লক করে দেওয়া,
এবং দেন এরপর আমি কি করব, এই সিটটাকে, হ্যাঁ এই লক সিস্টেমটা করে আমি এই লকে আবার এই গাড়িটি আটকে দেবো।
এই হলো lock system,
এখন দেখেন আমার কিন্তু 1 সিট হয়ে গেছে।
just one seat
জি, এই গাড়িটি 1 সিট হয়েছে। এখন যদি আপনি একটা বেবি রাখতে চান, সেক্ষেত্রে এই সিটটা কিন্তু আপনি ওকে করে দিতে পারেন, তাহলে 2, মানে একদম 2 সিট।
ওকে করে দিতে পারবে, 2 সিট।
এবং পিছনে যদি আপনি, হ্যাঁ পিছনে যদি আপনি কোনো কিছু রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আপনার প্রয়োজনীয় বাচ্চার টিফিন বক্স বা বই আসবাবপত্র কিন্তু আপনি এখানে, জি আসবাবপত্র, আপনার চার্জার, গাড়ির যে চার্জার রয়েছে এই চার্জারও কিন্তু আপনি এই গাড়িতে রাখতে পারবেন সেফটির জন্য।
আচ্ছা, পিছনে এটা, হ্যাঁ, বাজারে গেলে বাজারটা সব কিছু রাখতে পারবে, এখানে রাখতে পারবেন। বা সেফটি যত পেপারস আপডেট এগুলো এখানে রাখা যাবে।
এবং আরও একটা মেহেদি ভাই, এই গাড়িতে আরও একটা ডিভাইস দেওয়া রয়েছে, সেটি হচ্ছে রিমোট। রিমোটের মাধ্যমে গাড়ি স্টার্ট করতে পারবেন, রিমোটের মাধ্যমে গাড়ি অফ করতে পারবেন এবং রিমোটের মাধ্যমে গাড়ি লক করে রাখতে পারবেন।
রিমোট সিস্টেম,
এই গাড়িটি লক করে রাখতে,
রিমোটের মাধ্যমে গাড়ি লক করে রাখতে পারবে। লক করার একটা সুবিধা হলো হাত দিলে সাউন্ড করবে, এই যে লক হয়ে গেছে,
হাত দিলে আপনার এই গাড়িটি কেউ নিতে পারবে না, শব্দ করবে, এই যে গাড়ি শব্দ করবে এবং ভাইব্রেট করবে, কেউ গাড়িটি কিন্তু ডান দিকে বা সামনে এবং পিছনে নিতে পারবে না, কোথাও মুভ করা যাবে না।
তো কোনো দিকে মুভ করা যাবে না।
জি
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা বিস্তারিত সম্পূর্ণ আলোচনা করলাম। চাইলে এক বাচ্চা নিয়ে বসতে পারবে এবং চাইলে তিনজন ফুল ফ্যামিলি বাইক নিয়েও কিন্তু বাইরে ঘোরাফেরাও অনায়াসে করতে পারবে।
হ্যাঁ,
যেটা হলো এক্সপ্লয়েটের পিক আপ মডেল।
অনায়াসে করতে পারবে।
এটা হলো 3 চাকা, 3 চাকার এই আছে হলো আপনার মানে
Family bike, Exploit peacock family bike.
আচ্ছা, এই সামনে একটা হাইড্রোলিক ডিস্ক আছে নাকি?
জি, এখন দর্শক, আমি আপনাদের এখন এই গাড়িটি সম্পর্কে আমি বিস্তারিতভাবে কি কনফিগারেশন দেওয়া আছে, কত কিলোমিটার চালাতে পারবেন এবং কত কিলোমিটার চলবে এবং এই গাড়িটিতে কি কি দেওয়া হবে। তো এই গাড়িটি নিতে হলে আপনাকে অবশ্যই ঢাকা মতিঝিল ইত্তেফাকের মোড় 50 96 সার্কুলার রোডে চলে আসতে হবে।
ওকে,
এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে 12 ভোল্ট 20 এম্পিয়ারের অরিজিনাল 20 এম্পিয়ারের 6 পিস ব্যাটারি, অর্থাৎ 6 12 72 ভোল্ট ব্যবহার করা হয়েছে। আপনি এক চার্জে 70 থেকে 80 কিলোমিটার এই গাড়িটি আপনি চালাতে পারবেন।
ফুল চার্জ হতে কতক্ষণ সময় লাগবে?
7 থেকে 8 ঘন্টা সময় লাগবে।
কত টাকা খরচ ইউনিট কাটতে পারে?
সর্বোচ্চ গেলে 12 থেকে 15 টাকার বিদ্যুৎ খরচ।
12 থেকে 15 টাকার মধ্যে।
জি, 12 থেকে 15 টাকার বিদ্যুৎ খরচে আপনি 80 কিলোমিটার চালাতে পারবেন।
ওয়াও, দেখেন দর্শক, 12 থেকে 15 টাকার মধ্যে 80 কিলোমিটার, যেখানে কিনা 2 লিটার তেল বা তেলের গাড়িতে 2 লিটার তেলে যাবে হলো প্রায় 300 টাকা, সেখানে যাবে 70 থেকে 75 কিলোমিটার।
জি জি, 70 থেকে 80 কিলোমিটার এই গাড়িটি আপনি রাখবেন।
70 থেকে
এবং সামনে ব্যবহার করা হচ্ছে হলো আপনার হাইড্রোলিক এবং হলো টিউবলেস চাকা, অ্যালয় রিম, আপনারা দেখতে পাচ্ছেন তিন চাকা টিউবলেস।
টিউবলেস। আচ্ছা, তিন চাকা কি টিউবলেস? আচ্ছা, আরে ওকে ঠিক আছে। আর এখানে ইন্ডিকেটর সিস্টেমটা এবার নিচে করা আছে, একটু আপডেট আর কি।
ইন্ডিকেটর নিচে করা আছে, এটা নতুন আপডেট আছে। জি জি, ইন্ডিকেটর দেখেন, ইন্ডিকেটর নিচে করা আছে, মিটার আছে, মিটারে আপনার কতটুকু চার্জ আছে, কত কিলোমিটার চলবেন, কত ভোল্ট চার্জ আছে, এটা কিন্তু এখানে শো করবে। আপনি কিন্তু এখানে চাইলেই কিন্তু আপনি দেখতে পারবেন যে এটা কত কিলোমিটার আপনি এখানে চালাতে পারতেছেন।
কতটুকু চার্জ আছে, কত স্পিড উঠতেছে এবং হলো আপনার কত কিলোমিটার চললো আর কত কিলোমিটার চলেছে এখন পর্যন্ত।
জি জি হ্যাঁ দর্শক, আরো একটি সুবিধা রয়েছে, আপনারা যদি এই গাড়িটি নিতে চান অবশ্যই এই গাড়ির সাথে একটি আকর্ষণীয় হেলমেট পাচ্ছেন এবং ডাস্ট কাভার পাচ্ছেন এক পিস, এটা হচ্ছে ডাস্ট কাভার পাচ্ছেন, এটা বাইক রাখার কাভার পাচ্ছেন।
ডাস্ট কভার, যেটা গাড়ি সেফটি রাখার কাভার,
এবং মেহেদিবার ভিডিও যদি দেখে যদি কেউ আসেন সরাসরি এই আমাদের শোরুমে, অবশ্যই কিন্তু একটা ভালো একটা ডিসকাউন্টের ব্যাপার, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট আছে।
আপনার কথা বললেই কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে জি, ঈদুল ফিতর
সামনে যেহেতু সামনে যেহেতু রমজান মাস, পবিত্র ঈদুল ফিতর, হ্যাঁ ঈদুল ফিতর এই উপলক্ষে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট দেওয়া হবে।
ডিসকাউন্ট থাকবে।
ওকে ঠিক আছে। এইটার বর্তমান প্রাইস কত টাকা রাখা হয়েছে?
এটা বর্তমান প্রাইস করা হচ্ছে 1,30,000 টাকা, একদম সর্বনিম্ন 1,30,000 টাকা। আপনার ভিডিও দেখে যেই আসবে না কেন 2,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে যে যে আসবে।
1,20,000 ডিসকাউন্ট,
এবং আপনার জি,
1,28,000 টাকা। আচ্ছা, এইটা যদি ঢাকার রাস্তায় চলাচল করে বা ঢাকার বাইরে যদি চলাচল করে সেক্ষেত্রে কোনো পেপারস প্রয়োজন হবে কিনা?
এটা কোনো ইলেকট্রিক বাইকের কোনো পেপারস এখন পর্যন্ত গভর্নমেন্ট দেয়নি। আপনারা হেলমেট পরবেন এবং ড্রাইভিং লাইসেন্স থাকবে। আপনি এই গাড়ি চালাইতে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকে না, তারপরে ড্রাইভিং লাইসেন্স থাকলে ভালো, সেফটির জন্য ভালো।
সাথে রাখবেন কি সেফটির জন্য।
জি জি, সেফটির জন্য ভালো।
ওকে ঠিক আছে। এটা আসলে ওই যে গ্যারান্টি কেমন দিচ্ছি আমরা?
আমরা মোটর 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, ব্যাটারি 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, কন্ট্রোলার 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং সার্ভিস সম্পূর্ণ 1 বছর ফ্রি দিচ্ছি। সব থেকে বড় বিষয় হচ্ছে আমরা এক্সপ্লয়েট ই-বাইক কোম্পানি দীর্ঘদিন যাবত আমরা বাংলাদেশে আমরা ব্যবসা করে আসছি। আমাদের যে প্রতিষ্ঠান এটা একমাত্র সবাই চেনে। এক্সপ্লয়েট ই-বাইকে সমস্ত গাড়ি স্পেয়ার পার্টস পাওয়া যায়, সমস্ত পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
আপনার এখানে অ্যাভেলেবেল পার্টস সব পাওয়া যাবে। আচ্ছা, যদি ঢাকার বাইরে কোনো প্রোডাক্ট ডেলিভারি হয় সেক্ষেত্রে ওখানে বসে সার্ভিসিংটা কিভাবে দিবেন?
সার্ভিসিংটা ওইখানে যারা টেকনিশিয়ান রয়েছে বা ইজি বাইকের কাজ করে ওরা যদি না পারে আমরা এখানে ভিডিও কলের মাধ্যমে দেখাবো, অথবা আমরা ঢাকা থেকে টেকনিশিয়ান আপনার ওইখানে আমরা পাঠাবো। আমাকে একদিন সময় দিতে হবে, আমি টেকনিশিয়ান আমি ওখানে পাঠাবো।
ওকে ভাইজান, সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি মেহেদী ভাই, আপনাকে ধন্যবাদ।
ওকে, ভিডিওটা শেষ করার আগে আপনার অফিস লোকেশন একবার বলে দেবো।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মতিঝিল ইত্তেফাকের মোড়, 50 টয়নবি সার্কুলার রোড, অর্থাৎ নিকটস্থ বঙ্গভবন অথবা স্টুডিও 27। আপনি বঙ্গভবন, ইত্তেফাকের মোড় এবং গুলিস্তানের মাঝখানে হচ্ছে বঙ্গভবন, বঙ্গভবনের পাশে স্টুডিও 27 রয়েছে। 27 পাশ থেকে ঠিক একটা রোড গেছে, রোডে ঢুকলেই আপনি 50 নম্বর বাসা এখানে দেখতে পারবেন। অর্থাৎ আমি সংক্ষেপে বলতেছি যে ঢাকা মতিঝিল ইত্তেফাকের মোড়, 50 টয়নবি সার্কুলার রোড, 50 নম্বর বাসা, এখানে আসলেই আমরা এই গাড়িগুলো দেখতে পারবেন।
আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবে। ঠিক আছে, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে।
জি,
আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।